বন্ধুরা, ক্রিকেটের জগতে প্রতি দশকে এমন একজন খেলোয়াড় জন্মায় যে খেলাটার সংজ্ঞাই বদলে দেয়। আর এই মুহূর্তে ভারতের হাতে এসেছে এক নতুন রত্ন, চোদ্দ বছরের এক ছেলে, যিনি অস্ট্রেলিয়ার মাটিতে এমন ঝড় তুলছে যে পুরো অস্ট্রেলিয়ার টিম তাকে থামাতে পারছে না। তার নাম Vaibhav Suryavanshi. India under nineteen বনাম অস্ট্রেলিয়া আন্ডার নাইনটিনে ওডিআই ম্যাচ চলছে মেলবোর্নে, আর সেখানে দারুণ ফর্মে থাকা অস্ট্রেলিয়ান বোলারদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে এই চোদ্দ বছরের ছেলেটা Vaibhav Suryavanshi. একশো বিশ বলে দুশো পঁয়ষট্টি রান করে রোহিত শর্মার দুশো চৌষট্টি রানের ওডিআই রেকর্ড ভেঙে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, একশো বিশ বলে দুশো চৌষট্টি রান করা মোটেও সাধারণ কাজ নয়। অস্ট্রেলিয়ার দ্রুত গতি আর সুইং পিচে ব্যাটিং করাও সাধারণ ব্যাপার নয়। ওর মতো বয়সের ছেলেরা মোবাইল গেমে ব্যস্ত, আর অন্যদিকে এই ছেলেটা যার মাত্র চোদ্দো বছর বয়স, সে দেশের নাম রোশন করছে। তো কিভাবে এই চোদ্দো বছরের ছেলে Vaibhav Suryavanshi রোহিত শর্মার দুইশো চৌষট্টি রানের ওডিআই রেকর্ড ভাঙলো, আর কিভাবে এই চোদ্দো বছরের ছেলেটি ইতিহাস গড়েছে, এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো। আর সূর্যবংশী রেকর্ডের পুরো ইনিংসের গল্প বলবো, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে পাঁচটি ওডিআই ম্যাচের সিরিজ চলছে, আর চতুর্থ ওডিআই ম্যাচ খেলা হচ্ছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন স্টেডিয়ামে। আর সেখানে অস্ট্রেলিয়া আন্ডার নাইনটিন দলের ক্যাপ্টেন হিউ ওয়েবগেন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, আর তারা দুর্দান্ত পারফরমেন্স করেন আর চারশো চব্বিশ রান বানিয়ে ভারতকে বিশাল বড় একটি টার্গেট দিয়ে দেন। আর সেই রান তাড়া করতে ভারতের হয়ে ব্যাট করতে আসেন ক্যাপ্টেন আয়ুষ মাত্রে এবং তার সাথে Vaibhav Suryavanshi. Vaibhav Suryavanshi ক্রিজে এলেন, সাথে সাথে অস্ট্রেলিয়ার বোলার স্যাম কাটার তার উপর ঝাঁপিয়ে পড়লেন। প্রথম বলেই চার মেরে নিজের মনোভাব স্পষ্ট করে দিলেন। তারপর যা হলো সেটা ক্রিকেট ইতিহাসে এক সোনালি অধ্যায়ে লেখা রইল। সূর্যবংশী দারুণ ফর্মে ছিলেন আর অস্ট্রেলিয়ার প্রতিটা বলারকে ভালোই ধুয়ে দিলেন। প্রতিটা ওভারে ছয় মারছিল, এমন লাগছিল যেন এটা ওডিআই ক্রিকেট নয়, টি টোয়েন্টি ক্রিকেট চলছে, টি টোয়েন্টি ম্যাচ চলছে। Vaibhav Suryavanshi অস্ট্রেলিয়ার বোলার ট্যাম ক্যাম্পবেলের এক ওভারে লাগাতার পাঁচটি ছয় আর একটি চার মারল। স্টেডিয়ামে হইচই শুরু হলো। অন্যদিকে হ্যারি সিপের বলে আয়ুষ মাত্র চৌত্রিশ রানে আউট হয়ে গেল, কিন্তু Vaibhav Suryavanshi থামার কোনো নামই নিল না। Vaibhav Suryavanshi মাত্র পঞ্চাশ বলে সেঞ্চুরি তুলে নিল, আর সেটা দেখে ভারতের আন্ডার নাইনটিন দলের কোচ অবাক হয়ে তাকিয়ে রইল।
চতুর্থ ওডিআই ম্যাচে আন্ডার নাইনটিন অস্ট্রেলিয়া দলের বিরুদ্ধে একশো বিশ বলে দুশো পঁয়ষট্টি রানের ইনিংস খেলেন। পনেরোটা চার আর তিরিশটা ছয় ছিল সেই ইনিংসে। আর এই ইনিংস শুধু অস্ট্রেলিয়ান বোলারদের জন্য চ্যালেঞ্জ ছিল না, সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল সেটা হচ্ছে রোহিত শর্মার রেকর্ড ভেঙে ফেলার চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, সূর্যবংশীর দুশো পঁয়ষট্টি রানের ইনিংসের দাপটে ভারতকে ছয় উইকেটের জয় এনে দিল আর ক্রিকেট জগতে উত্তেজনা ছাড়িয়ে দিল। তার ঝড়ো ব্যাটিং দেখে ভারতের আন্ডার নাইনটিন দলের কোচ মুগ্ধ হয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে তার পারফরমেন্স নিয়ে চর্চা জমে গিয়েছে আর ক্রিকেট বিশেষজ্ঞরা তার প্রশংসা করছেন। রোহিত শর্মা Vaibhav সূর্যবংশীর এই ইনিংসের প্রশংসা করে বলেছেন, এই ছেলেটা ভবিষ্যতের সুপারস্টার। বৈভব প্রমাণ করে দিয়েছে যে বয়স শুধু একটি সংখ্যা মাত্র, ইতিহাস গড়তে চাইলে বয়সের কোনো বাধা। ভারত দলের কোচ তিনি Vaibhav সূর্যবংশীকে নিয়ে এমন কিছু বলেছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
নেই।
তিনি বলেছেন, সূর্যবংশী অনেক পরিশ্রম করে আর মনোযোগ দিয়ে ক্রিকেট খেলে। তো বন্ধুরা, Vaibhav সূর্যবংশীর ইনিংসটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।